আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডাক্তার মাসুম সরকার বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পিসিওএস এর সমস্যা কি, এর কারণ কি, পিসিওএস এর সমস্যা থাকলে আপনার মধ্যে কি কি লক্ষণ প্রকাশ পাবে এবং পিসিওএস এর সমস্যা থাকলে কিভাবে বেবি কনসিভ করা যায় এ সম্পর্কে তথ্যবহুল গুরুত্বপূর্ণ আলোচনা করবো ইনশাআল্লাহ। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পিসিওএস এর এটা একটি এন্ডোক্রাইনোলজিক্যাল ডিসঅর্ডার। এক্ষেত্রে ওভারিতে প্রচুর পরিমাণে অ্যান্ড্রোজেন হরমোন নিঃসৃত হয়, আর যার ফলে ওভারিতে ঠিকমতো ডিম্বাণু ম্যাচিউর হয় না, বড় হয় না এবং ডিম্বাণু নিঃসরণে বাধা সৃষ্টি করে। নারীদের ক্ষেত্রে যদি অ্যান্ড্রোজেন হরমোন খুব বেশি পরিমাণে নিঃসৃত হয়, এক্ষেত্রে ওভারির আশেপাশে ছোট ছোট সিস্ট তৈরি হয়, আর এই সিস্টগুলোকে একত্রে পিসিওএস হিসাবে গণ্য করা হয়। আর ওভারিতে যখন পিসিওএস এর সমস্যা থাকে তখন ওভারি তার যে স্বাভাবিক যে কার্যক্রম তা স্বাভাবিক কার্যক্রম চালাতে পারে না, যার কারণে ডিম্বাণু বড় হয় না, ম্যাচিউর হয় না এবং বেবি কনসিভ হয় না। সাধারণত জিনগত কারণ এবং পরিবেশগত কারণের এই সমস্যাটা বেশি দেখা দেয়। তো পিসিওএস এর সমস্যা থাকলে যে এই ওভারিতে কি হয় একটু দেখুন, যে এটা হচ্ছে স্বাভাবিক ওভারি বা ডিম্বাশয়, আর যখন এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকে তখন এখানে ছোট ছোট অসংখ্য পানিভর্তি সিস্ট থাকে। তো এই সিস্টের কারণে কি হয়, ওভারিটা ফুলে যায় এবং ওভারির যে স্বাভাবিক যে কার্যক্রম ওই স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে পারে না, আর যার কারণে ডিম্বাণু বড় হয় না, আর ডিম্বাণু বড় না হওয়ার কারণে কিন্তু বেবি কনসিভ হয় না। আর এই অতিরিক্ত সিস্ট থাকার কারণে পিরিয়ডটাও রেগুলার হয় না, আর হলেও পিরিয়ড একেবারে সামান্য পরিমাণে হয়। তো এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম যদি আপনার মধ্যে থাকে, এই সমস্যাটা যদি থাকে, তাহলে কিছু লক্ষণ থাকলে আপনি বুঝতে পারবেন যে সমস্যাটা রয়েছে। তো যে সমস্ত লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পাবে, এর প্রধান সিমটমই হচ্ছে যে মাসিক অনিয়মিত হওয়া, দুই মাস তিন মাস এমনকি পাঁচ ছয় মাস পর পর পিরিয়ড হতে পারে। আর পিরিয়ড যখন হয় একেবারেই সামান্য ব্লিডিং হয় এবং দুই দিনের মধ্যে ভালো হয়ে যায়। আবার কারো কারোর ক্ষেত্রে দেখা যায় যে ওষুধ খেলে পিরিয়ড হয় এবং ওষুধ বন্ধ তো পিরিয়ড বন্ধ। তো এই ধরনের সমস্যা দেখা দেয়। অনেকের ক্ষেত্রে মুখে, পিঠে, শরীরে বিভিন্ন জায়গায় ব্রণ দেখা দেয়, অতিরিক্ত ব্রণ দেখা দেয় এবং গাড়ে, বগলে কিছু কিছু অংশ দেখা যায় যে কালো হয়ে যায়। তো আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে মাথার চুল পড়ে যায়, চুল পাতলা হয়ে যায়। আবার নারীদের কারো কারো দেখা যায় যে মুখে দাড়ি দাড়ি গোঁফ গজায়, মানে অবাঞ্ছিত লোম গজায়, এটাও কিন্তু পিসিওএস এর সমস্যা। বা কারো কিন্তু সামান্য কারণে মেজাজ খিটখিটে হয়ে যায়, খারাপ হয়ে যায়, এটা পিসিওএস এর সমস্যা থাকলেও এরকম হয়। অনেকের ক্ষেত্রে এই হরমোনাল ডিসঅর্ডারের কারণে আপনার প্রচুর পরিমাণে মাথা ব্যথা হতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যায়, যার কারণে শরীরের ওজন বেড়ে যায়, পিরিয়ডটা রেগুলার না হওয়ার কারণে ওজন বেড়ে যায়, তো স্থূলতা দেখা দেয়। তো এই সমস্যাগুলো যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে বুঝতে হবে যে আপনার পিসিওএস এর সমস্যা রয়েছে, তথা এএমএইচ এর পরিমাণটাও হাই থাকতে পারে। তো এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে অবশ্যই আপনার কিছু করণীয় রয়েছে। এর পাশাপাশি আপনাকে একজন গাইনোকোলজি বা একজন হোমিওপ্যাথিক ডাক্তার দেখাবেন, কারণ এটা যেহেতু হরমোন সমস্যা, হরমোনের ওষুধ সেবন করতে হবে, পাশাপাশি আপনার লাইফ স্টাইল পরিবর্তন করতে হবে। লাইফ স্টাইলের মধ্যে রয়েছে যদি আপনার ওজন বেশি থাকে এটা অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে, বিএমআই অনুযায়ী ওজনটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। আপনার প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা ঘুমের ব্যবস্থা করতে হবে, অবশ্যই আর্লি ঘুমাতে যেতে হবে, কারণ রাত নটা থেকে ভোর চারটা পর্যন্ত হরমোনগুলো রিলিজ হয়, এই সময় বিভিন্ন হরমোন চেঞ্জ হয়, এই জন্য ঘুমের বেনিফিটটা পেতে হলে এই সময়টাতেই ঘুমাতে হবে। প্রতিদিন তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এক্সারসাইজ করতে হবে এবং শরীরে রোদ লাগাতে হবে। আর যত্রতত্র খাওয়া যাবে না, খাবার ক্ষেত্রে বাইরের খাবারগুলো একেবারেই রেস্ট্রিক্ট করে দিতে হবে। ফাস্ট ফুড, সফট ড্রিঙ্ক এই খাবারগুলো একেবারেই খাওয়া যাবে না। শাকসবজি এবং ফল এগুলো বেশি পরিমাণে খাবেন, ভাত রুটিটা একটু কম খাবেন। আর মিক্স বাদামটা খেতে পারেন, মিক্স বাদামের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেলস রয়েছে। তো মিক্স বাদাম তৈরি করতে হবে আপনার কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, আখরোট, কাঠবাদাম, এর সাথে মিষ্টি কুমড়ার বিচি এবং সূর্যমুখীর বিচি একসাথে মিক্স করে এটা প্রতিদিন এক মুঠ পরিমাণে খাবেন, তাহলে আপনার প্রয়োজনীয় যে নিউট্রিয়েন্টগুলো দরকার এই মিক্স বাদাম থেকে পেয়ে যাবেন। তো ওষুধ সেবন পাশাপাশি যদি আপনি লাইফস্টাইল পরিবর্তন করেন তাহলে কিন্তু পলিসিস্টিক ওভারিয়ান সমস্যা থেকে আপনি অনেকটাই রিলিফ পাবেন এবং বেবি কনসিভ হবে। তো কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিন। চিকিৎসা এবং পরামর্শের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নারী এবং পুরুষের বন্ধ্যাত্বের যে কোনো সমস্যার জন্য চিকিৎসা দিয়ে থাকি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।